আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি শাড়িগুঞ্জন থেকে অনেক সুন্দর কিছু সুতি থ্রি পিস নিয়ে। এগুলো হচ্ছে পিওর জয়পুরি কটনের মধ্যে হিউজ কাপড় দেওয়া থাকবে প্রত্যেকটা ড্রেসেই। দেখেন সাইডে লম্বা এবং হাতা কাপড় আলাদা। এগুলো প্রত্যেকটা সালোয়ার মেবি এক কালারই না, এক কালার সালোয়ার।
এক কালার আর কটন বড় না নামাজি
আর ওড়নাগুলো কটনের মধ্যে অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না কটনের মধ্যে। এই যে দেখেন বিশাল বড় পাঁচ হাতি নামার জন্য একটু পিছনে নিয়ে। এটার কালার হবে আরেকটা, এটা ক্রিম কালারে ব্ল্যাক, এটা ক্রিম কালারে ইয়েলো।
এটা দুটা কালার
এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
600 টাকা।
600 টাকা, তাই না? মাত্র 600 টাকা এত সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন। এটা আবার আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালারের সাথে আপনার রেড কালার কম্বিনেশন, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় কিন্তু আলাদা। ড্রেসটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে এবং হাতার কাপড় তো আলাদাই থাকছে।
হুম,
হ্যাঁ, এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা অনেক বড় কালার আছে। এটা দেখেন ক্রিম কালারের সাথে এটা রেড ছিল, এটা ক্রিম কালারের সাথে ব্ল্যাক, এটা ক্রিম কালারের সাথে ইয়েলো, মাস্টার্ড ইয়েলো, এটা ক্রিম কালারের সাথে এই যে দেখেন চকলেট কালার। প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা।
600 টাকা।
এটা দেখেন এটার মধ্যে কালার হবে মনে হয় তিনটা না, তিনটা কালার।
তিনটা
এটা ব্ল্যাক কালারের উপরে আছে, খুব সুন্দর চুনরি প্রিন্ট করা, হাতার কাপড়টা আলাদা থাকছে। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব, সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা কিন্তু অনেক বড় এবং প্রিন্টের একটা ওড়না। এটার দামটাও পড়বে হচ্ছে মাত্র 600 টাকা।
600 টাকা।
এটা টরে ব্লু কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা বাসন্তী কালার।
তিনটা কালার
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে মনে হয় তিনটা।
এটা তিনটা
এই যে দেখেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, এই যে পিওর কটন কাপড়, একদম 100% সুতি কাপড়। হাতার কাপড়টা আলাদা থাকছে এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না। ওড়নাটা কিন্তু অনেক বড়। কালার দেখাই, টরে ব্লু, ব্ল্যাক আর একটা হবে মাস্টার্ড। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650।
650।
আচ্ছা 650, 600 টাকা।
না না, 600 টাকা, 600 টাকা।
আচ্ছা সরি 600 টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন কালার আছে মনে হয় না।
এটার কালার
এটা হচ্ছে গোল্ডেন কালারের সাথে রেড কালার কম্বিনেশন, দেখেন কি সুন্দর, হাতার কাপড়টা আলাদা এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না বড় ওড়না হবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 600 টাকা।
600 টাকা।
এটা হচ্ছে বাসন্তী কালার, এটা জাম কালার, আর একটা হবে কালো কালার। দাম পড়ছে মাত্র 600 টাকা।
6।
আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে মনে হয় দুইটা কালার।
এটা দুটা কালার।
এই যে এটা হচ্ছে জাম কালারটা, খুব সুন্দর, প্রিন্টটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর। দেখেন এই যে এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে এই যে জামার ফ্রন্ট পার্ট নাকি হাতা এটা। আচ্ছা এটা ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে হাতাটা।
এই যে ফ্রন্ট পার্ট,
আচ্ছা ডিজাইনটা খুব সুন্দর, সাথে সালোয়ার আছে আর ওড়না বড় ওড়না। কালার কয়টা আছে? এই যে দুইটা কালার, এটা মাস্টার্ড কালার।
দুইটা কালার
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 600 টাকা।
600।
দেন এটা একটাই কালার হবে, এটার একটাই কালার আছে, মাস্টার্ড গোল্ডেন টাইপের একটা কালার, এবং এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দামটাও পড়বে হচ্ছে মাত্র 600 টাকা, একদম পাইকারি দামে সুন্দর সুন্দর আরামদায়ক সুতি কাপড়, মানে সুতির থ্রি পিস।
600।
এখন যে গরম, গরমের জন্য খুবই কমফোর্টেবল।
এগুলো টু পিস 300 করে ডিসকাউন্ট দেওয়া।
আচ্ছা, টু পিস 300 করে, জামার সালোয়ার।
জামা সালোয়ার
এই যে ভিতরে ইনার করা আছে না, ইনার করা থাকবে, হাতার কাপড় আলাদা থাকবে।
ভিতরে ইনার করা আছে আলাদা।
পূজার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। পূজায় দেখা যায় অ্যাট এ টাইম অনেক ড্রেস কিনতে হয়, সেক্ষেত্রে এটা কিন্তু নিয়ে নিতে পারেন। দাম পড়বে হচ্ছে 300 টাকা।
300 টাকা।
কালার দেখাই, এই যেগুলো কালার, তিনটা কালার, দাম মাত্র 300 টাকা, টু পিস 300 টাকা।
এই যেটা তিনটা কালার, টু পিস 300 টাকা,
দেন এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটার সাথেও সালোয়ার থাকবে, প্রাইস পড়বে হচ্ছে 300।
300 টাকা,
কালার আছে দেখেন, মিষ্টি কালার, তারপরে হচ্ছে বেগুনি কালার, সিবিট কালার, দাম পড়ছে মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
এগুলো একই প্যাটার্ন, জাস্ট হচ্ছে কাজগুলো চেঞ্জ, প্রত্যেকটার সাথে সালোয়ার পাবেন, দাম থাকছে মাত্র 300।
কাজগুলো মাত্র 300 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এই যে দেখেন নিচে কাজ করা, এই যে এটা একটা আছে সেম দাম 300, লেমন কালার, হাতার কাপড় আলাদা, দাম থাকছে মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা,
এইটা দেখেন সিভিট কালার, হাতার কাপড় আলাদা, প্রাইস পড়বে মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
আচ্ছা, নেক্সট আছে এটা রেড কালার, রেডটা খুবই সুন্দর, সেম দাম 300। আচ্ছা, এগুলো সব 300 করে।
সব 300 করে টু পিস
এই যে টু পিস সালোয়ার প্রত্যেকটার সাথে ম্যাচিং পাবেন, দাম থাকছে মাত্র 300 টাকা। এটা একটা আছে একই দাম 300। এটা একটা কালার হবে, এটা যেমন ইয়েলো টাইপের গোল্ডেন, আর এটা হচ্ছে ব্রাউন কালার, 300 টাকা। এই যে অনলি 300 টাকায়।
300।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন শাড়ি গুঞ্জন ইসমাইল ম্যানশনের তৃতীয় তলায়, শপ নম্বর 16। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।